ছবি এডিটিং ভাই এত সহজ, আগে জানতাম না। নর্মাল ছবিটা আগে দেখেন, তারপর এডিটিং ছবিগুলো দেখেন। ভাই, এরকমভাবে যদি আপনি এডিট করতে পারেন, এরকম আগুন ধরাই ফেলতে পারেন ছবির মধ্যে, ছবিটা ফেসবুকে আপলোড দেন, আপনার বাড়িতে চলে আসবে লোক ছবি এডিট করার জন্য। একদম অল্প সময় দেখাবো এরকম এডিট কিভাবে করতে হয়। ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে, গুগল প্লে স্টোরে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে পোকেকাট, এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রেখেছি, ওপেনে চলে আসবেন, কন্টিনিউতে ট্যাপ দিবেন, আদার্সে চলে আসবেন, পুনরায় এখান থেকে আবার আদার্স কন্টিনিউতে চলে আসবেন, পুনরায় এখানে কন্টিনিউতে ট্যাপ দিয়ে এখানে সিলেক্ট ইমেজে ট্যাপ দিবেন, পারমিশন চাইছে অ্যালাউ করে দিবেন, যে ছবিটাকে এডিটিং করতে চাচ্ছেন ছবিটা নেবেন। ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল, গো টু এডিট লেখা আছে, এখানে টাচ করতে হবে, ক্রস আইকনে ট্যাপ দিবেন, উপর থেকে উপরে এআই ব্যাকগ্রাউন্ডে চলে আসবেন, নিচে চলে আসবেন কাস্টম এআই ব্যাকগ্রাউন্ড, এখানে ট্যাপ দিবেন, একটা প্রম্পট লিখতে হবে, আমি লিখে দিলাম, স্ক্রিনেও দিয়ে রাখবো। জেনারেট লেখা আছে, এখানে ট্যাপ দিবেন, একটা অ্যাকাউন্ট করতে হবে গুগল অ্যাকাউন্ট দিয়ে। গুগল অ্যাকাউন্ট করার পরে টিক মারে ট্যাপ দিবেন, ছবিটা জেনারেট হতে থাকবে। এই যে দেখুন দুইটা ছবি জেনারেট করে দিল। এই ছবিগুলো গ্যালারিতে নেওয়ার জন্য সেভ আইকনে ট্যাপ দিবেন, গ্যালারিতে চলে যাবে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এডিট করতে হয়। ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।